বন্ধুরা, এই মাত্র পাওয়া আপডেট বিশাল বড় গুড নিউজ। এখন থেকে প্রত্যেকের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে, সব চ্যানেল কিন্তু মনিটাইজ হবে, আর কিন্তু চিন্তা নেই। তোমরা অনেকদিন ধরে চিন্তা করছো তুমি যে ভিডিও তৈরি করছো তোমার চ্যানেল মনিটাইজ হবে কি হবে না, তুমি ইউটিউব থেকে কামাতে পারবে কি কামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকে কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে এবং চ্যানেল থেকে প্রচুর টাকা কিন্তু ইনকাম করতে পারবে। কিন্তু তোমাকে তোমার কিছু কথা, কিছু জিনিস মাথায় রেখে তারপরে কিন্তু তোমার চ্যানেলটাকে চালাতে হবে, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। দেখো, একটা চ্যানেলকে মনিটাইজ করতে গেলে যদি লং চ্যানেল হয়ে থাকে তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, এটা হচ্ছে ফুল মনিটাইজ। আর যদি 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করো আর 500 সাবস্ক্রাইবার পূরণ করো তাহলে কিন্তু তুমি হাফ মনিটাইজ করতে পারবে। এবং যদি তোমার শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে তুমি 1000 সাবস্ক্রাইবার এবং লাস্ট 90 দিনের মধ্যে যদি তুমি 10 মিলিয়ন ভিউজ মানে 1 কোটি ভিউজ কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তুমি ফুল মনিটাইজ করতে পারবে। এবং যদি তোমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার এবং 3 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনে পূরণ করতে পারো তাহলে কিন্তু তুমি হাফ মনিটাইজ করতে পারবে। তো এখন কথা হচ্ছে, তুমি যে কোনো ক্যাটাগরিতে কাজ করছো, যে কোনো কন্টেন্টের উপরে তুমি কাজ করছো, কিন্তু তোমার মনে হচ্ছে যে তোমার চ্যানেল মনিটাইজ হবে কি হবে না, এটা যদি একটু জানতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো তোমরা সঠিক একটা ভিডিওর মধ্যে কিন্তু চলে এসছো, আর টেনশন করতে হবে না, এখন থেকে প্রত্যেকের চ্যানেল কিন্তু মনিটাইজ হবেই। কিন্তু ইউটিউবের এই নীতিমালা মেনে কিন্তু তোমায় কাজ করতে হবে, ঠিক আছে? ইউটিউবের নিয়ম মেনে কাজ করলেই কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তো এখন কথা হলো যে যদি তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে সঠিক ভিউজ, সঠিক ওয়াচ টাইম তুমি কমপ্লিট করে ফেলেছো বা শর্ট ভিউ নিয়ে এসছো, তুমি সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছো, এখন তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজের জন্য পাঠাবে। তো মনিটাইজের জন্য পাঠালে তোমার চ্যানেলে কি কি চেক করে এটা যদি তুমি একবার জানতে পারো তাহলে কিন্তু তুমি খুব সহজেই ভিডিও সেভাবে কিন্তু করতে পারবে, ঠিক আছে? কোনো কোনো ভয় থাকবে না তোমার ভিডিও তৈরি করার সময়, তুমি তখন মানে বেছে গুছে কিন্তু ভিডিও তৈরি করতে পারবে এবং তাহলে কিন্তু তোমার চ্যানেলে মনিটাইজের কোনো সমস্যা আসবে না। তো সেটাই কিন্তু বলে দেবো আজকে এই ভিডিওটার মধ্যে। সেই জন্য বন্ধুরা এই ভিডিওটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ভিডিওটাকে সম্পূর্ণ তোমরা কিন্তু না টেনে দেখবে। এখন থেকে যদি তোমরা টেনে দেখো তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবে না, স্কিপ করবে, মনিটাইজ কিন্তু হবে না, তোমাদের কিন্তু মিস্টেক হয়ে যাবে। যখনই তুমি মনিটাইজে পাঠাবে তোমারটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে মনিটাইজ কিন্তু রিজেক্ট আর হবে না, তোমার চ্যানেল কিন্তু একদম ওকে থাকবে, ঠিক আছে? তো চলো, তার আগে বন্ধুরা যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনকে প্রেস করে দিও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা ম্যাক্সিমাম ক্রিয়েটার যারা নতুন ইউটিউবে এসছো তোমরা কিন্তু অনেক কিছুই জানো না, ইউটিউবের রুল রেগুলেশন সম্বন্ধে কিছু জানো না, কিন্তু সেই কারণে আমাকে কিছুদিন পর পর এরকম ধরনের ভিডিও তৈরি করতে হয়। কেননা 95% ক্রিয়েটার যখন সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করে চ্যানেলটাকে মনিটাইজের জন্য রিভিউতে পাঠায় তখন তো রিজেক্ট হয়ে যায়। তো এই রিজেক্টের থেকে তোমাকে বাঁচতে হবে। রিজেক্টের থেকে বাঁচার জন্য তোমায় কী করতে হবে, এই ভিডিওটাকে পুরোপুরি দেখে নিতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে চ্যানেলে, তাহলে মনিটাইজ কিন্তু খুব হামেশাই হয়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু কোনোদিন কোনো প্রবলেম আসেনি 2018 থেকে আজ পর্যন্ত।
ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। সেটা কিন্তু আমার নিজের মন গড়া কথা নয় বা আমি নিজে থেকে কিছু তোমাদেরকে বলছি না। ইউটিউব যা যা বলেছে, ইউটিউব যেইভাবে চ্যানেলটাকে চেক করে মনিটাইজ দেয় সেটাই তোমাদেরকে বলবো। তো আমি কিন্তু চলে এসেছি ইউটিউব হেল্পের মধ্যে, ঠিক আছে? তোমরা সাইডে দেখো। তো এখন দেখো সবার প্রথমে এখানটায় কি বলছে, এখানে বলছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিস, ঠিক আছে? এখানে দেখো পলিসিস প্রচুর কিন্তু রয়েছে, এখানটায় তোমরা পড়ে নেবে। দেখো লাস্ট আপডেট এসেছে 10 মার্চে কিন্তু আপডেট এসেছিলো। এখানে দেখো 2022 সালের 10 মার্চের আপডেট, দেখো 3 মার্চের আপডেট, এসব সব রয়েছে। এত কিছু তোমাকে পড়ার দরকার নেই, দেখার দরকার নেই। তোমাদের একটু স্ক্রল করে এখানে নিচে চলে যাও। নিচে চলে যাওয়ার পরে দেখো এখানটায় কি বলছে, what we check when we review your channel, মানে যখন তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজের জন্য পাঠাচ্ছ সেই সময় কি কি চেক করে দেখে তোমার চ্যানেলের, সেটাই কিন্তু এখানটায় বলে দিয়েছে। কটা পয়েন্ট আছে দেখো, এই একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, তিনটে পয়েন্ট, চারটে পয়েন্ট, পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্ট কিন্তু চেক করে পাঁচ রকমভাবে তোমার চ্যানেলটাকে চেক করে। যদি দেখে তোমার সব কিছু পারফেক্ট রয়েছে তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করে দেয়, না হলে কিন্তু তোমার চ্যানেলটাকে রিজেক্ট করে দেয়, ঠিক আছে? তুমি 3 মাস, 6 মাস, 10 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর কষ্ট করার পরে যদি কোনো রকম কোনো ভুল করে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। আর যদি মনিটাইজ না হয় তখন কি হবে বলো তো, কি হবে তখন বলো, কি কষ্ট বলো তো সেই সময়। তো এই কষ্ট থেকে বাঁচার জন্য এখন বুঝে নাও, ঠিক আছে? দেখো সবার প্রথমে এখানটায় কি বলেছে, এখানে বলছে মেন থিম। তো তোমার চ্যানেলের মেন থিমটা চেক করে, মানে তোমার চ্যানেলটা কী রকম, কোন কনসেপ্টের উপরে তুমি চ্যানেলটা তৈরি করেছো, কোন ক্যাটাগরির উপরে তুমি চ্যানেল তৈরি করেছো। তোমার কি টেক চ্যানেল, তোমার কি কুকিং চ্যানেল, তোমার কি ভ্লগ চ্যানেল, তোমার কি গেমিং চ্যানেল, তোমার কি এন্টারটেনমেন্ট পারপাস চ্যানেল, তোমার কিসের উপরে তুমি কাজ করছো, তোমার মেন থিমটা কি রয়েছে, তোমার কনসেপ্ট কি। যেমন আমারটা হচ্ছে ইউটিউব ট্রিক্সের চ্যানেল, ঠিক আছে? আমি এখানে কিন্তু উল্টোপাল্টা কিছু দিই না, এখানে আমি কিন্তু ভ্লগও দিচ্ছি না, কুকিংও দিচ্ছি না বা গেমিংও দিচ্ছি না। তো এইরকম তোমাদেরকে যে কোনো একটা ক্যাটাগরি একটা নিশে থাকতে হবে, তাহলে ওরা থিমটা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে, ভালোভাবে বুঝতে পারলে তখন কিন্তু কোনো প্রবলেম ক্রিয়েট করবে না, ঠিক আছে? যদি তোমরা যখন যেটা মন চায় তখন সেটা দাও, তখন কিন্তু ওরা কনফিউজ হয়ে যাবে। তুমি আজকে ভিডিও দিচ্ছ টেক ভিডিও, কালকে গেমিং, পরশু ব্লগ, তারপর দিন কুকিং, তারপরে দিচ্ছ নানা রকম নানা রকম ভিডিও। যদি এরকম তোমরা দিতে থাকো তো মিক্স কন্টেন্ট হয়ে যায়, তখন ওর থিমটা বুঝতে পারে না, মানে তোমার মোটিভটা কি, তুমি কিসের কারণে তুমি ইউটিউবে ভিডিও তৈরি করছো, সে মোটিভ যদি ওরা বুঝতে না পারে তখন তো হামেশাই তোমাকে রিজেক্ট করে দেবে। তো সেই জন্য আমি বারবার কিন্তু বলে থাকি যে একটা ক্যাটাগরিতে একটা নিশের উপরে কাজ করো, কন্টিনিউ করতে থাকো, তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করবে এবং ভালোভাবে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজও করতে পারবে, ঠিক আছে? তো এটা গেল প্রথম। তারপরে দেখো নেক্সট কি বলছে, মোস্ট ভিউড ভিডিও, মানে তোমার চ্যানেলের মধ্যে তুমি আজ পর্যন্ত যত ভিডিও দিয়েছো সব থেকে বেশি ভিউজের ভিডিও কোনটা, মানে সবথেকে বেশি বেশি ভিউজের ভিডিওগুলোকে কিন্তু ওরা চেক করে, ভেতরে গিয়ে দেখে তোমরা কি ভিডিও কি ঠিকঠাক করেছো কি, ভিডিওতে কোনো খারাপ কিছু নেই তো, বা টাইটেলের সঙ্গে ভিডিওর মিল আছে কি না, ঠিক আছে? তুমি ভিডিওর মধ্যে খারাপ কিছু বলোনি তো, গালিগালাজ করোনি তো, এগুলো কিন্তু বারবার চেক করে দেখে। হঠাৎ করে দেখে যে তোমার এই সমস্ত অন্য অন্য ভিডিওর মধ্যে অল্প অল্প ভিউজ রয়েছে, এই ভিডিওগুলোর মধ্যে বেশি ভিউজ কেন, যদি দেখে যে না তুমি সব কিছু ঠিকঠাক করেছো, অডিয়েন্স তোমার ভিডিও দেখে তোমার ভিডিওকে ভাইরাল করেছে, তবে তোমার তো কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো সমস্যাই নেই, কোনো বাধা নেই, কিচ্ছু নেই, তোমার চ্যানেলটা হামেশাই কিন্তু মনিটাইজ হয়ে যাবে। বুঝতে পেরেছো? তো সেই জন্য তোমার কিন্তু চেক করবে মোস্ট ভিউড ভিডিওগুলোকে কিন্তু চেক করবে ওরা। তো সেই জন্য যেই ভিডিও তোমার ভাইরাল হয়েছে তোমায় কিন্তু দেখে নিতে হবে যে কেন ভাইরাল হলো, ঠিক আছে? তুমি কোনো দু নম্বরই কাজ করে ভিডিওকে ভাইরাল করোনি তো? যদি দু নম্বরই কাজ করে ভাইরাল করে থাকো, যদি ভিউজ কিনে এনে থাকো, তাহলে তুমি কিন্তু ধরা পড়ে গেছো, ঠিক আছে? তারপরে নেক্সট কি বলছে, নিউয়েস্ট ভিডিও। নিউয়েস্ট ভিডিওর মাধ্যমে রিসেন্টলি এক সপ্তাহ হোক বা 15 দিন হোক বা এক মাস হোক, তুমি কেমন ধরনের ভিডিও আপলোড করছো, কোন কোন কন্টেন্ট তুমি দিয়েছো, সেগুলো কিন্তু চেক করে। সেগুলো কি তোমার ইউটিউবের পলিসিকে কি লঙ্ঘন করে, না তুমি ঠিকঠাক ভিডিও আপলোড করছো তোমার ক্যাটাগরি অনুযায়ী বা তোমার চ্যানেলে যে তুমি যদি ঠিকঠাক ভিডিও আপলোড করে দাও রিসেন্ট ভিডিওগুলো, তাহলে তো কোনো সমস্যাই কিন্তু আর রইলো না। তো প্রথমে তোমার মেন থিম চেক করলো, তোমার মোস্ট ভিউ সব থেকে বেশি ভিউজে ভিডিও চেক করলো, তারপরে তুমি রিসেন্টলি যে ভিডিওগুলো দিচ্ছ সেগুলো সঠিক দিচ্ছ না সেগুলো চেক করে নিল, সেগুলো যদি ঠিক থাকে তাহলে তো আর কোনো প্রবলেম নেই। তারপরে আবার কি চেক করে, তারপরে চেক করছে হচ্ছে biggest proportion of watch time, মানে তোমার ওয়াচ টাইম সব থেকে বেশি কোন কোন ভিডিওতে এসছে, সেই ভিডিওগুলো সঠিক কিনা, তুমি কি ওয়াচ টাইমগুলো নিজে বাড়িয়ে এনেছো না তোমার এগুলো অর্গ্যানিকভাবে ওয়াচ টাইম এসছে, অডিয়েন্স দেখে ভিডিও ভাইরাল হয়েছে বলে ওয়াচ টাইমটা এসছে, মানে কোন পারপাস ওয়াচ টাইম এসছে, অডিয়েন্সের দেখা ভিডিও না তুমি নিজে চালিয়ে যে কোনো একটা ভিডিওর মধ্যে কোনো রকমভাবে যে দু নম্বরই কাজ করে নিয়ে এসছো বা অ্যাপ্লিকেশান থেকে বা ওয়েবসাইট থেকে বা কোনো ডিলারের কাছ থেকে তুমি ওয়াচ টাইম নিয়ে এসছো, সেগুলো কিন্তু বারবার করে চেক করে। যদি তুমি নিজের থেকে করেছো তাহলে তো কোনো সমস্যাই নেই, মানে নিজের থেকে বলতে কি যে তোমার ভিডিও ভাইরাল হয়েছে, তোমার ভিডিও ভাইরাল হওয়ার পরে তোমার ওয়াচ টাইমটা এসছে, তাহলে কোনো সমস্যা নেই। যদি তুমি অন্য জায়গা থেকে নিয়ে চলে এসো, যে কোনোভাবে তুমি কোনো মানে VPN connect করে যদি তুমি ওয়াচ টাইম পূরণ করে থাকো, তাহলে কিন্তু তারা কিন্তু বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তারপর নেক্সট কি বলছে, video metadata including title, thumbnail and description, এটা কিন্তু মেন। দেখো ইনক্লুডিং মেটাডেটা মানে তুমি যে তোমার ভিডিওটা তৈরি করেছো, ভিডিওর সঙ্গে, ভিডিওর কন্টেন্টের সঙ্গে তোমার টাইটেলের মিল আছে তো, তোমার টাইটেলের সঙ্গে ডেসক্রিপশনের মিল আছে তো, তোমার ভিডিওর সঙ্গে ট্যাগসের মিল আছে তো, থাম্বনেলের মিল আছে তো। তুমি যদি মনে করো যে মিসলিডিং করছো তাহলে কিন্তু হবে না। একটু আধটু ক্লিক বেট চলে কিন্তু মিসলিড কিন্তু চলে না। তুমি ভিডিও তৈরি করেছো একটা কুকিং ভিডিও, তুমি সেখানে ভ্লগের থাম্বনেল দিয়ে দিচ্ছ, তা কিন্তু চলবে না, ঠিক আছে? তুমি একটা টেক ভিডিও বানিয়েছো, তুমি সেখানে একটা মানে গেমিংয়ের থাম্বনেল দিয়ে দিয়েছো, তা কিন্তু চলবে না, বুঝতে পারলে? যদি এরকম তুমি যদি করে ফেলো তাহলে কিন্তু বেজায় বিপদ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে তুমি যে ভিডিওটা তৈরি করছো, ভিডিওর সঙ্গে ভিডিওর যে কন্টেন্টের সঙ্গে যেন তোমার টাইটেলের মিল থাকে, তারপরে যেন তোমার থাম্বনেলের মিল থাকে, তোমার ডেসক্রিপশানের যেন মিল থাকে, ট্যাগসের যেন মিল থাকে, সব কিছু যেন মিল যেন থাকে তোমার কন্টেন্টের সঙ্গে। যদি এই সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে খুব সহজেই তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। কে আটকাতে পারবে বলো তো? আমার সব কিছু ঠিকঠাক ছিল বলেই আমার কোনোদিন কিন্তু মনিটাইজে আটকায়নি। আমি কিন্তু পরপর প্রচুর চ্যানেল মনিটাইজ করেছি, হয়তো আমার সব চ্যানেল এখন কাজ করা হয়ে ওঠে না সময়ের অভাবে, ঠিক আছে? তো সেই জন্য সবসময় তোমরা চেষ্টা করবে, নতুন একজন ইউটিউবার হতে চাইছো কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইছো তাহলে তুমি কিন্তু এইভাবে কিন্তু কাজ করো, মানে উল্টোপাল্টা কাজ করো না, জেনে শুনে বুঝে কাজ করো, তাহলে তুমি কিন্তু মনিটাইজ খুব সহজেই পেয়ে যাবে, না হলে রিজেক্ট হয়ে যাবে। বুঝতে পারলে? আমার এই ভিডিওটা তৈরি করা এটাই হচ্ছে মোটিভ। তোমরা যারা নতুন এসছো, কিছু জানো না তোমরা রুল রেগুলেশন সম্বন্ধে, যখন যা মন চায় তখন তাই করে ফেলো, সেরকম যেমন তেমন ভিডিও আপলোড করে ফেলো, এমনটি না করে জেনে বুঝে কাজ করো, তবে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজের সময় আর কিন্তু আটকাবে না, তোমার চ্যানেল কিন্তু হামেশাই মনিটাইজ হয়ে যাবে। তো এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।